ভাইয়ের হাতে এখন যে প্লাস্টিকের ফুলগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ফুলদানি সহ, এবং এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা।
এই পাশে আরেকটা আছে বাঁশের মতো যেটা, এটাও কিন্তু 300 টাকা, প্লাস এটাও হচ্ছে 300 টাকা। সো 300 টাকাতে আপনারা আসলে কোন কোন প্রোডাক্টগুলো নিতে পারবেন সেগুলো একটু দেখিয়ে দিই। এখানে বাঁশ টাইপের আছে, তারপরে এটা একটা ফুল, এটা একটা ফুল, এইখানে এই পর্যন্ত হচ্ছে 300 টাকা করে। এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা যাচ্ছে, বাট 250 টাকা করে হলে কিন্তু আপনি নিতে পারবেন। এই পর্যন্ত যে ফুলগুলো আছে এগুলো হচ্ছে 250 টাকা লাস্ট প্রাইস। পরবর্তীতে কিন্তু আরও বেশি প্রাইসের হয়, যেমন এগুলো। ভাই এগুলো প্রাইসগুলো কেমন? যে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন
এগুলো আছে আপনার 300 টাকা করে ডাবল স্টিকের।
এগুলো হচ্ছে ডাবল স্টিকের 300 টাকা।
আবার সিঙ্গেল স্টিকের গুলো 150 টাকা,
আবার দেখেন দুইটার মধ্যে কিন্তু একটু পার্থক্য কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটা হচ্ছে কত চাচ্ছেন?
150, এটা হলো 300।
এটা হচ্ছে 150 আর এটা হচ্ছে 300 টাকা। তো সিঙ্গেল এবং ডাবলের মধ্যে অবশ্যই আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। এই পাশে হচ্ছে সিঙ্গেলগুলো আছে, যেমন এই যে সিঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেলগুলো হচ্ছে 150 টাকা করে। পরবর্তীতে আমরা একটু বড় সাইজের দেখতে চাই। এটা প্রাইসটা কেমন?
এগুলো আছে 550।
এটা হচ্ছে 550 টাকা, এটাও সেম প্রাইস 550, এটাও কিন্তু সেম প্রাইস 550। আবার এটাতে যদি নিতে চান এটা প্রাইস,
এগুলো হচ্ছে রাবারের গুলো আপনার 250 টাকা করে ছোট।
এটা হচ্ছে রাবারের ফুলগুলো হচ্ছে রাবারের হবে 250 টাকা। এটাও হচ্ছে 550।
সেম রেট।
এইখানে আবার আছে যে রাবারেরও আছে, এমনি নর্মাল কাপড়েরও আছে।
এগুলো রাবারের গুলো 350 টাকা,
এই যেমন এটা হচ্ছে রাবারেরটা হচ্ছে 350 টাকা। এইখানে কিন্তু দুইটা কালারে দেখতে পাচ্ছি। প্লাস এই যে এটা প্রাইসটা কত?
250, এটাও রাবারের।
250 টাকা। এটাও রাবারের।
আবার এগুলো আছে ছোট আপনার 150 টাকা করে।
এই যে এটা হচ্ছে ছোট 150 টাকা করে। পরবর্তীতে আমরা আরেকটু বড় সাইজের দেখতে চাই। এইখানে কিন্তু আরেকটু বড় সাইজ দেখতে পাচ্ছেন, যেমন এইটা, যেমন এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে 800 টাকা প্রাইস। এই পাশে আরেকটা আছে 800 এবং আরেকটা কালার দেখতে পাচ্ছেন 800 টাকা হচ্ছে এটার প্রাইসটা।
এপাশে ঝুড়ি এবং স্টিকের কিছু দেখতে পাচ্ছি। ঝুড়ি প্রাইসটা আলাদা, আপনি সিঙ্গেল নিতে যদি চান তাহলে নিতে পারবেন, প্লাস ফুলগুলো হচ্ছে আলাদা নিতে পারবেন। যেমন ফুল, এই স্টিকের ফুল এটা হচ্ছে 200 টাকা। আর ঝুড়ি সহ যদি আপনি নিতে চান, যেমন এই যেটা, এই সিঙ্গেলটা হচ্ছে 200 টাকা। আবার এই পাশে যদি আপনি ঝুড়ি সহ নিতে চান তাহলে কিন্তু এইখানে কিন্তু 100, 200, 200, 400, আর ঝুড়ি হচ্ছে 200 টাকা করে চাচ্ছে। সো এটা প্যাকেজ হচ্ছে 600 টাকা পড়বে। এই পাশে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো একটু দেখেন, ফুলের ডিজাইনগুলো, যেমন এই যে এই পাশে আছে। সো ঝুড়ি প্রাইস হচ্ছে 200, আর ফুলগুলো যদি আপনি নিতে চান তাহলে হচ্ছে 200 টাকা করে নিতে পারবেন। এই পাশে কিন্তু বিভিন্ন ডিজাইনের উপরে আছে। আচ্ছা, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাবুই পাখির বাসা। যারা আসলে ইনডোর আপনার রুমের মধ্যে খুব সুন্দর করে ডেকোরেশন করতে চান তারা কিন্তু এই পাখির বাসাগুলো এখন খুব ট্রেন্ডি চলতেছে। ভাইয়া, এইটার প্রাইসটা কেমন?
এটা হলো আপনার বড়টা হলো 550, ছোটটা হলো 300।
আচ্ছা, বড়টা প্রাইসটা হচ্ছে 550 টাকা। এখানে ছোট একটা দেখতে পাচ্ছি, ছোটটা হচ্ছে 350 টাকা। আর এই যে এখন কিন্তু খুব আপডেট ধরনের ফলের ঝুড়ি, এটা সেম সাইজ, প্রাইসগুলো কেমন?
150।
150 টাকা করে হচ্ছে ফলের ঝুড়ির প্রাইসগুলো। এখন আপনাদেরকে ফুলের স্ট্যান্ডগুলো একটু বলে দেই। এই ফুলের যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, 5টা। আবার কোনোটা কিন্তু কমও হয়, আবার কিন্তু বেশিও হয়। সো এই 5টা স্ট্যান্ড সহ যেটা, এটা হচ্ছে 1500 টাকা। আর ফুলগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে সেট আপ করে নিতে পারবেন। ফুলগুলো প্রাইসগুলো তো আমি বলেই দিয়েছি, আমি জাস্ট স্ট্যান্ডের প্রাইসগুলো বলে দিলাম। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আছে 500।
এটা হচ্ছে 500 টাকা, একবারে ই সহ 500 টাকা। এই পাশে আরেকটা আছে, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন 500। এ পাশে বড় একটা দেখতে পাচ্ছি ভাই, এটা প্রাইস
এগুলো সেম রেট।
সেম 500 টাকা করে হচ্ছে প্রাইস। এইখানে কিছু স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি মেটেরিয়াল?
এগুলো হলো ফাইবারের ফুলদানি, ফাইবারের স্ট্যান্ড।
আচ্ছা, ফাইবারের হচ্ছে স্ট্যান্ড, ফাইবারের ফুলদানি।
এগুলো আছে আপনার 800 টাকা, 700 টাকা।
আচ্ছা, 800 বা 700 টাকা করে নিতে পারবেন। আর ফুলগুলো হচ্ছে স্টিক অনুযায়ী, যে কয়টা আপনি স্টিক নিতে পারবেন।
হ্যাঁ, এক একটা স্টিক আলাদা আলাদা আপনার 350, 250, 300 এরকম।
350, 250 টাকা এবং 350 টাকার মধ্যে হচ্ছে আপনারা স্টিকগুলো নিতে পারবেন। এখানে যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন সিঙ্গেল।
গাছ আছে,
এখানে গাছ সহ দেখতে পাচ্ছি, গাছ সহ এগুলো কত?
গাছ আপনার এই যে এগুলো কচু পাতা গাছ বড়গুলো, এগুলো আছে যে আপনার 1500, লাস্ট 1300, 1200, হ্যাঁ 1300 টাকা 1200 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, কচু পাতা, এটা হচ্ছে কচু পাতা 1200 থেকে 1300 পর্যন্ত হচ্ছে রাখা যাবে।
এগুলো হলো যে 1900 টাকা পর্যন্ত রাখা যাবে।
1900 টাকা করে হচ্ছে এগুলো নিতে পারবেন আপনি। এগুলো হচ্ছে একবারে গাছ সহ যেটা আর কি, যারা আপনার একবারে দরজায় ঢুকার সামনে যারা রাখতে চান তারা কিন্তু দেখতে পারেন।
এটা ছোটটা আছে আপনার 800 টাকা, ওই যে
আবার এটা ছোটটা কিন্তু হয়, এই যেমন পানকড়ি আছে, এই ছোটোগুলো প্রাইসগুলো কেমন?
800
800 টাকা করে হচ্ছে এই ছোটোটার প্রাইস। 800 টাকা হলে কিন্তু আপনি এই ছোটোগুলো নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন হচ্ছে লাইটিংয়ের প্রাইসগুলো একটু জানি। লাইটিং এখানে হচ্ছে তিনটা দিয়ে সেট হয়, একটা দুইটা তিনটা, তিনটা হচ্ছে তিন কালারের। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এপাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে একটু রাউন্ড শেপের, এটাও কিন্তু 1000 টাকা, তিনটা দিয়ে একটা সেট। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল এটা প্রাইস হচ্ছে 250 টাকা। আর এই পাশে আরেকটা আছে একটু রাউন্ড শেপের, এইটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এই হচ্ছে ওনার কাছে আপাতত যে লাইটগুলো আছে সেগুলোর প্রাইস। পরবর্তীতে আমরা ডোরবেলগুলো দেখি, ডোরবেলগুলোর প্রাইসগুলো কেমন ভাইয়া?
এগুলো আছে আপনার 150 টাকা করে পার পিস, এগুলো একদম। আবার
150 টাকা করে হচ্ছে পার পিস, ওয়ান পিস।
এগুলো হলো 100 টাকা করে,
আর এই ছোট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 টাকা করে, এটা হচ্ছে 150 টাকা।
এগুলো 150 টাকা।
আপনি সেট সহ নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। এই পাশে সুইট হোম দেখতে পাচ্ছি, সুইট হোম 150 টাকা করে হচ্ছে সুইট হোমগুলা, এটা হচ্ছে 150 টাকা।
সুইটমগুলো 150 টাকা একদম।
এই পাশে যেটাই নেন 150 টাকা। মার্শাল্লাটা কত?
মাশাআল্লাহ, আপনার 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা করে নিতে পারবেন। এ পাশে আমরা কিছু মিরর দেখতে পাচ্ছি, মিররগুলো কিন্তু খুব সুন্দর।
এটা আছে 500 টাকা।
মিররটা হচ্ছে 500 টাকা। এ পাশে আরেকটা আছে, এটা হচ্ছে বড় যেটা আছে বড় সাইজের, এটা হচ্ছে 700 টাকা বড় যেটা।
এটা বড়গুলো হলো 700।
আজকে হচ্ছে এই ছোট প্রয়াস ছিল, যেটা হচ্ছে ফুলগুলো নিয়ে, প্লাস্টিকের ফুল এবং কিছু লাইটিং নিয়ে হচ্ছে কথা বলেছি, ডোরবেলগুলো প্রাইসগুলোও তো বলে দিয়েছি। সো নতুন কোনো ভিডিও নিয়ে খুব রিসেন্টলি আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার and tata. আসসালামু আলাইকুম।